আসলে গৃহিণীদের সংসার জীবনের কাজ কখনোই শেষ হবার না। এই তো সকাল থেকে কাজ শুরু করি আর রাতে ঘুমানোর আগ পর্যন্ত আসলে কাজই শেষ হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল থেকেই আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে মেয়ের অনেক দিন পর স্কুলে এই তো টিফিন দিয়েছে, আর মেয়ে তো সকাল সকাল প্রাইভেটে চলে যায়, এজন্য বলেছে আম্মু তুমি আজকে মাংস ভাত রান্না করে দিয়ে পাঠাবা। আর এই তো এই জন্য রাতে ঘুমিয়েও মনে হচ্ছে টেনশন হচ্ছে সময় মতো উঠতে পারবো কিনা। আমি আজকে সকাল সকাল উঠেই প্রথমে খিচুড়ি বসিয়ে দিয়েছি, এরপর ডিম বানিয়ে মেয়েকে ডেকে খাইয়ে রেডি করে প্রাইভেটে পাঠিয়ে দিয়েছি ওর বাবার সাথে। এরপরে এই তো রান্না শুরু করে দিয়েছি। এই তো প্রথমে আমি আলুগুলো কেটে নিয়েছি আর কবিতরের মাংসগুলো ফ্রিজ থেকে বের করে দিয়েছিলাম, আর এই তো ভিজে গিয়েছে। এখন আমি খুব ভালোভাবে আলু ও কবিতরের মাংসগুলো ধুয়ে নিচ্ছি। আর এই তো আলুগুলো একটু বড় করে কেটেছি। আর এই তো কবিতরের মাংস আমি বসিয়েও দিয়েছি, আর কবিতরের মাংসগুলো প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণ জাল করার পর আমি চুলাটি বন্ধ করে দেব। আর এই তো একটু ঠান্ডা হওয়ার পর মেয়ের টিফিনটা আমি রেডি করে দিচ্ছি। এই তো আলু দিয়ে কবিতরের মাংস, আর এইটাতে ভাত ছিল। আসলে তেমন কিছুই রান্না করতে পারিনি, এর উপরে আমার মেয়ে তো তেমন কোনো সবজি খায় না, এই তো আলু ও মাংস পেলেই খুশি, আর সেইটাই রান্না করে দিলাম। আর এই তো ওর পানির পটে এখন আমি পানি দিয়ে অনেকগুলো আইস কিউব দিয়ে দিলাম। আসলে যেই গরম পড়ছে আর এই তো ঠান্ডা ঠান্ডা পানি খেতে ইচ্ছে হবে, এই জন্য সবকিছু রেডি করে দিলাম। আর এই তো মনির বাবা দুইটা মাছ নিয়ে চলে এসেছে। এই মাছগুলো মনে হয় কালবাউসের মাছ। আর এই তো দেখতেই পাচ্ছেন এখনো কিন্তু বেঁচে আছে, একেবারে ফ্রেশ তরতাজা মাছ। আর এই তো এখন মাছগুলোর আমি আইসগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই তো দুইটা মাছের আইসগুলোই আমার খুব ভালোভাবে পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে কেটে নেব। আর এই তো একটা মাছ কাটা হয়ে গিয়েছে, আমি এখন আরেকটা মাছ কেটে নিচ্ছি। আসলে মাছের মাথা কাটার সময় আমার কিন্তু অনেক বেশি ভয় লাগে। মাছের মাথা তো এমনিতেই শক্ত হয়, এছাড়াও মাছের মাথা কাটতে গিয়েই আমার কিন্তু বেশি হাত কেটে যায় বা কেটে গিয়েছে, এই জন্য আমি অনেক ভয় পাই। আর এই তো আজকে একেবারে অল্প তেল মশলা দিয়ে মিক্সড সবজি রান্না করব, এই জন্য এইখানে পটল, আলু ও ঝিঙ্গে নিয়েছি। সব সবজির খোসা ছাড়িয়ে এই তো এখন এইভাবে ছোট ছোট করে সব সবজিগুলোকে খুব ভালোভাবে কেটে নিয়েছি। আজকে আমি বড়ই দিয়ে মাছ রান্না করব, এই জন্য এই তো কড়াইয়ে বাটা পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো ভেজে আদা রসুন দিয়ে এখন সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলার মধ্যে যখন বলক চলে আসবে, এখন আমি একে একে সব মাছগুলো মশলার মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম।
আর এই তো কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে খুন্তির সাহায্যে আলতোভাবে মাছগুলোকে আমি উল্টিয়ে দিলাম। আর এই তো কিছুক্ষণ পর মাছের মধ্যে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে কড়াইটা আমি এইভাবে একটু ঝাঁকিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই তো মাছগুলো আমি কিছুক্ষণ জাল করার পর এখন শুকনা বড়ই ও কাঁচা মরিচ দিয়ে কিছুক্ষণের জন্য আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এই তো এই সময় আমি ধনেপাতা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আসলে মনির বাবার মাছ দিয়ে ধনে পাতাটা অনেক বেশি পছন্দের, আর ধনে পাতা না দিলে সে মাছ খেতেই চায় না। আর এই তো আমি মাছগুলো বেশ অনেকক্ষণ জাল করার পরে আমি যেরকম ঝোল রাখতে চাইছি সেই রকম রেখে চুলাটি বন্ধ করে দিলাম। আর দেখতেই পাচ্ছেন মাছের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই বড়ই দিয়ে মাছ রান্নাটা খেতেও কিন্তু অনেক মজার হয়। আর এই তো এখন আমি একটা বাটিতে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আমি সব মাছগুলো এখন উঠাইনি, কিছুটা রেখে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে। আর এই তো বাকি মাছগুলো আমার বাটির মধ্যে উঠিয়ে সবকিছু রেডি করে রাখলাম যেন খাবার সময় দেরি না হয় এজন্য। এরপরে আমি মিক্সড সবজিটা প্রেসারে সেদ্ধ করে নিয়েছি। আর এই তো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই তো আমার সবজিটা রান্নাও হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। একেবারে হালকা তেল মশলা দিয়ে এই মিক্সড সবজিটা খেতেও কিন্তু দারুণ। এরপরে আমি শাক রান্না করে নেব। আর এই তো এটা ছিল গিমা শাক, আপনারা কি নামে চেনেন আমি জানি না, অবশ্যই জানাবেন। আমাদের এই দিকে গিমা শাক বলে। আর এই শাকটা কিন্তু অনেক তিতা হয়, তবে আমাদেরকে খেতে দারুণ লাগে। এই গিমার শাকটা কিন্তু পারফেক্টভাবে সবাই রান্না করতে পারে না, তবে আমি যেভাবে রান্না করি আমার পরিবারের সবাই অনেক বেশি মজা করে খায়।
তো
যাই হোক, আরেকদিন অবশ্যই আপনাদের সাথে সব কিছু শেয়ার করব রান্নার, তবে আজকে আর করলাম না। আর এই তো গিমার শাক রান্না হয়ে গিয়েছে আর আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। আর দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন এই শাকটা কতটা মজার হবে। সত্যি কথা বলতে গরম গরম ভাত আর এইরকম মজাদার গিমা শাক থাকলে আমার আর কিছুই লাগে না। আলহামদুলিল্লাহ, এই তো সময় মতো সব রান্না হয়ে গিয়েছে। এইখানে ছিল শুকনা বড়ই দিয়ে মাছ রান্না, এরপরে ছিল অনেক মজাদার গিমা শাক ভাজি, এছাড়াও ছিল একেবারে অল্প তেল মশলা দিয়ে মিক্সড সবজি। দুপুরের খাবার সব কিছু রেডি, কিন্তু খেতে পেলাম আর কই বলেন। আসলে রান্না কমপ্লিট করে বাড়তি যে কাজগুলো থাকে সেই কাজগুলো সেরে নিচ্ছিলাম। এরই মধ্যে মনির বাবা এই তো বাজার নিয়ে চলে এসেছে, অনেকগুলো সবজি, এছাড়াও আরও বাড়তি সংসারে যা যা লাগতো আর কি।
এর উপরে এই তো মাছ নিয়ে চলে এসেছে, তাও আবার বড় মাছ না, এই তো ছোট মাছ। এইগুলো ছিল পুঁটি মাছ। এই মাছ দেখে আমার আরো মাথাটা ঘুরে গিয়েছে। আসলে বড় মাছ কাটতে যতটা সময় না লাগে, কিন্তু ছোট মাছ কাটতে অনেক সময় লাগে। তো যাই হোক, কিছুই করার নেই, যখন নিয়ে এসেছে তখন তো কাটা বাছা করাই লাগবে। আর এই তো মাছগুলোর আমি যতটুকু পেরেছি মোটামুটি ভাবে আইস পরিষ্কার করে এই তো কেটে বেছে নিয়েছি। এখন আমি ফ্রিজে রেখে দেবো, আর যখন রান্না করব তখন একেবারে ভালোভাবে পরিষ্কার করে নেব। আর এই তো চটপটির ডাল ভিজিয়ে দিলাম। মনির বাবা বলছে ফ্রেশ ধনে পাতা নিয়ে এসেছি, আজকে চটপটি খাবো। এখন বাড়তি সব কাজকর্ম সেরে এই তো দুজন মিলে খেতে বসে গিয়েছি। মনির বাবা খেতে খেতে বলছে আজকের মাছ রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমি বললাম বাকি রান্নাগুলো কি তাহলে খারাপ হয়েছে? তো সে বলল না, সব রান্নাগুলোই অনেক ভালো হয়েছে। তো যাই হোক, এই তো একটু রেস্ট করার পর আবারও মনে হলো চটপটির ডাল তো ভেজাতে দেওয়া আছে, আর ওইগুলো সেদ্ধ বসাতে হবে। আর এই তো রান্নাঘরে চলে আসলাম। এখন প্রেসার কুকারের মধ্যে চটপটি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে মনির বাবা বলছে বাজারে একটু কাজ আছে, যেতে হবে। আর এই তো সবাই মিলে বাজারে চলে আসলাম। বাজারে আমাদের খুব বেশি সময় লাগেনি, প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে কাজ সেরে এই তো এখন বাসায় চলে যাচ্ছি। আর এই তো আমার ছেলে বাজারে এসেছে, তার পছন্দের খাবারগুলো না নিলে কি হয়, সে তো ভ্যানের উপরেই খেতে শুরু করে দিয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন সে অনেক মজা পাচ্ছে। তো যাই হোক, এই তো বিকেল বেলা জমির পাশ দিয়ে যেতে সত্যি অনেক বেশি ভালো লাগছে, আর ভিউটা দেখতেও কিন্তু দারুণ লাগছে, এই জন্য একটু ভিডিও করে নিলাম। আর এই তো বাসায় এসে একটু রেস্ট করে নিচ্ছি। আর এই তো এই ললিপপটা আমার ছেলে এখন ছিঁড়ে নেবে। আর এই তো দেখতেই পাচ্ছেন এর মধ্যে কি আছে। এর মধ্যে এইরকম ছোট ছোট তিনটা ললিপপ ছিল, আর এই তো এই গাড়িটা ছিল। এরপরে এই তো আবারও রান্নাঘরে এসে চটপটিটা রান্না করে নিলাম। আর রান্নার ফাঁকে ফাঁকে চটপটির যা যা লাগে সব কিছু আমি কেটে নিচ্ছি। আর এই তো এখন চটপটির জন্য ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। এরপরে এই তো সব নাস্তাগুলো রেডি করে নিয়েছি। আর এখন কিন্তু একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছে, বলা যায় রাতও হয়ে গিয়েছে। এখন আমি ও আমার মেয়ে রসমালাইগুলো খেয়ে নেব। আসলে বাজারে তেমন কিছু খাইনি, বাসাতেই সবকিছু নিয়ে নিয়েছি। এরপরে ব্রেডও ছিল, তো ব্রেডটা আর খেলাম না। এখন আমরা রসমালাইটা খেয়ে মনির বাবা আসলে, মানে মনির বাবা এখনো আসেনি, সে আসলে আমরা একসাথে চটপটি খেয়ে নেব। আর এই তো এখন মনির বাবা চলে এসেছে, আর এখন কিন্তু অনেক রাত হয়ে গিয়েছে। তো এই তো মনির বাবাকে বললাম এখন চটপটি খাবা কি না, তো সে বলল খাবো। আর এই তো সবকিছু আমি রেডি করে দিচ্ছি, একেবারে মিক্সড করে দিচ্ছি।
আর আমার হাতের বানানো এই চটপটিটা মনির বাবার কিন্তু অনেক বেশি পছন্দের।
আজকে বাসায় চটপটিতে দেওয়ার মতো আরও অনেক কিছুই ছিল না, তারপরও যাই হোক যতটুকু বাসায় ছিল আজকে সেগুলো দিয়েই চটপটি খেয়ে নেব।
মনির বাবা তো অনেকগুলো একসাথে খেয়ে ফেলে এই চটপটি পেলে। শুধু যে মনির বাবা তা না, আমাদের বাসায় বা আমাদের রিলেটিভ সবাই কিন্তু পছন্দ করে এই আমার হাতের বানানো চটপটিটা। তো যাই হোক, এই তো সারা দিনটা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। সকালে ঘুম থেকেই কাজ শুরু করতে হয়, আর এই তো একেবারে ঘুম যাওয়ার আগ পর্যন্তও মনে হয় শেষ হয় না। আসলে শুধু যে এইটা আমার গল্প তা না, আমাদের প্রত্যেকটা গৃহিণীরই এই একই গল্প। তো যাই হোক, এই তো ছিল আমার সারা দিনের ব্লগ ভিডিও। আপনাদের যদি এই পুরো ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যেই যেইখান থেকেই দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমাদের জন্যেও দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।